আমার শুধু এখান থেকে এইটুকু লিবা, ঠিক আছে? আর ওইটাও লিবা, ওইখান থেকে রেকর্ডিং করতে করতে চলে আসবা। রেকর্ডিং চালু করে দিয়েছি ওই ওপরটা থেকে। ওখান থেকে ওখান থেকে যদি ওইখানে চলে যাও, এটার উপরে, কাঁটাটার উপরে, কাঁটাটা ফেলে দাও, ফেলে দাও, কাঁটাটা সরিয়ে দাও, কাঁটাটা সরিয়ে দাও। আমাকে দেখছো?
হুম।
আমাকেও দেখতে হবে কিন্তু, আমার পিছনটা এরকম করে এসে, বুঝতে পারলে তো? হাত আরো নিচে করো, হাত আরো নিচে করো, আরো নিচে করে দাও হাত একবারে। ক্যামেরাটা এইভাবে, বুঝতে পারলে তো কী করে বলতে চাইছি আমি? দেখে নাও একবার, দেখে নাও। এই ধরো আছে না,
হুম।
আছে ঠাকুর মন্দির, আর এরকম করে আছে,
হুম। হুম। হুম।
ঠিক এইভাবে তুলবে, বুঝতে পারলে? আমি মন্দিরটা দেখবো শুধু হাতে। কি কথা দিলাম কিছু বুঝতেই পারছি না। হয়ে গেছে? ঠিক আছে, যা করেছো করেছো, ঠিক আছে। এই যে পাহাড়েশ্বর, চলো ভাগ্নে। এই যে পাহাড়েশ্বর মন্দিরটা দেখছেন, এর পাশ দিয়েই, মানে এর বা পাশ দিয়েই কিন্তু এই মা ভাগ্নে পাহাড়ে ওঠার রাস্তা। অন্যবার তো আপনাদেরকে ঝাড়খণ্ডের সর্বোচ্চ শৃঙ্গ পরেশনাথ পাহাড়ে ওঠার বা হাইকিংয়ের আমি দৃশ্য দেখিয়েছিলাম। তবে আজকে অত বড় পাহাড় না হলেও অনেকটাই কম, যদিও 105 মিটার হাইটে সমুদ্রপৃষ্ঠ থেকে এই ছোটনাগপুর মালভূমির এই পাহাড়টিকে আজকে আমি উঠে দেখাবো, মা ভাগ্নে পাহাড়। হয়তো উপরে উঠে মা ভাগ্নে পাহাড় হয়তো বলবেন যে কী দেখলাম, মা ভাগ্নে পাহাড় তো দেখতেই পেলাম না, কিন্তু মা ভাগ্নে পাহাড়ের আসল রহস্য লুকিয়ে আছে মা ভাগ্নে পাহাড়ের ঠিক ওপরে। চলো একটা জায়গায় এটা আগে গিয়ে দেখে আসবো, আগে গিয়ে দেখে এসে এসো।
তো রকম ভাব ভাব করতে হয়। হ্যাঁ, কি মন্দির আছে এখানে? হ্যাঁ, এখানেও একটা কিসের মন্দির আছে ভাগ্নে। এই খাপাচ্ছে না, ওইখানে একটা কিছু আছে,
জায়গাটা দেখ একবার।
এইখানে রাখবো, তুমি এখানে দাঁড়াবা। তো আসো, আমি নিচে থেকে হেঁটে হেঁটে আসবো। ভাগ্নে দেখো না পড়ে যায়।
হুম হুম।
কোনা থেকে হেঁটে হেঁটে আসবো, সাইড থেকে। দেখতে পাওয়া যাবে না, আমাকে একটু এই করবে। কি বলছো? কি বলছো? মুখ আসেনি?
এসছে।
দাঁড়াও, ওটা নিয়ে এসো। হিম,
এই।
অনেক টাকা দাম গরু।